নমস্কার, জানতে চায় বাংলার এই বিশেষ এপিসোডে আমি ময়ূখ রঞ্জন ঘোষ। এমন একটা সময় জানতে চায় বাংলা অনন্ত মহারাজের সঙ্গে করছি, নগেন্দ্র রায়ের সঙ্গে করছি, যখন উত্তরবঙ্গ উত্তাল। উত্তরবঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বেশ কয়েকদিন কাটিয়ে এলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় কাটিয়ে এলেন। উত্তরবঙ্গে কার্শিয়াংয়ে একটি চা বাগানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চা পাতা তোলার একটি ছবি, সেই ছবি নিয়ে রাজ্য রাজনীতি উত্তাল হলো। তারপরেই কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামকে ঘিরে বিজেপির বিক্ষোভ আমরা দেখলাম। আমরা দেখলাম শুভেন্দু অধিকারীর একের পর এক মমতা বন্দ্যোপাধ্যায়ের যে দাবিগুলো, সেই প্রত্যেকটা দাবিতে জল ঢেলে দেওয়া। এবং তার পাশাপাশি আমরা দেখলাম ফের একবার উত্তরবঙ্গ বঞ্চিত, উত্তরবঙ্গকে নাকি আসলে তৃণমূলে বিচ্ছিন্ন করে রেখেছে গোটা বাংলা থেকে, দক্ষিণ কলকাতা নির্ভর একটা রাজ্য নাকি তৃণমূল কংগ্রেস চালাচ্ছে। এই সমস্ত কিছু যিনি বারবার বলেন এবং এবারও যিনি আক্রমণাত্মক মেজাজে রয়েছেন, সেই Ananta Maharaj এই মুহূর্তে জানতে চায় বাংলায় রয়েছেন। মহারাজ, অনেক অনেক স্বাগত আপনাকে রিপাবলিক বাংলায়। আমাকে একটা কথা বলুন, এই মুহূর্তে উত্তরবঙ্গকে নিয়ে আবার রাজ্য রাজনীতি উত্তাল। রাজ্য রাজনীতির কথায় আমি যাব, কিন্তু তার আগে পার্লামেন্টে যখন লোকসভাতে যারা ঢুকে পড়ে, যে ছেলেগুলো টুকরে টুকরে গ্যাং যাদেরকে বলা হচ্ছে, সন্ত্রাসের অ্যাঙ্গেল খতিয়ে দেখা হচ্ছে, সেদিন কি আপনি পার্লামেন্টে ছিলেন?
হ্যাঁ, ছিলাম, আমি Rajya সভায় ছিলাম।
তখন যখন এই ঘটনা ঘটে তখন কি আপনি মানে বেরিয়ে আসেন, তখন কি হয়?
না, আমি তো ওই Rajya সভায় ছিলাম। ওখান থেকে লোকসভায় কি হয় জানা যায় না, লোকসভায় কি হয় Rajya সভায় জানা যায় না। আমি আমাদের Coochbehar থেকে আমাদের কতগুলো আমার ভিজিটার আসছিল, হ্যাঁ, আমার রিকমেন্ডেশনে, তাদেরকে আমি দেখতে গেছিলাম। তারপরে যা দেখি ওদেরকে আটকে দিল। তা জিজ্ঞাসা করলাম সিকিউরিটিকে কি ব্যাপার, তখন বলছে এরকম একটা ঘটনা ঘটেছে। তখন ঘটনাটা জানতে পারলাম।
আমাকে Ananta Maharaj একটা কথা বলুন, আমি যেটা দিয়ে শুরু করলাম, এই উত্তরবঙ্গের যে বঞ্চনা বারবার, মমতা বন্দ্যোপাধ্যায় তো বলছেন সমস্ত কাজ উত্তরবঙ্গের জন্য উনি করে দিয়েছেন।
না, সব তো করে দিয়েছে তো, উত্তরবঙ্গের জন্য কোনো বাকি থাকে নেই, কোনো বাকি থাকে নেই উত্তরবঙ্গের জন্য। এখন উত্তরবঙ্গের সমস্ত লোক, হ্যাঁ, যারা শিক্ষিত ছেলে আছে, তারা উত্তরবঙ্গ থেকে বিভিন্ন দেশে যাচ্ছে, বিভিন্ন রাজ্যে চলে যাচ্ছে রোজগারের জন্য। এটা বড় কাজ করেছে।
একটু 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 যদি বিস্তারিত বলেন, আপনি কি কটাক্ষ সুরে এই কথাগুলো বলছেন?
হ্যাঁ, না দেখুন, কটাক্ষ না, এটা বাস্তব কথা বলছি আমি। হ্যাঁ, এখানকার মানুষ, উত্তরবঙ্গের মানুষ মানে কর্মসংস্থাহীন, কোনো প্ল্যানিং প্রোগ্রাম নেই গভর্নমেন্টের। হ্যাঁ, কোনো প্ল্যানিং প্রোগ্রাম নেই, সেহেতু উত্তরবঙ্গের মানুষকে ভিখারি বানিয়ে দিয়েছে। এ কি 500 টাকা কি মাসে মাসে দেয় শুনছি। হ্যাঁ, দেন কথা হলো, মনে হয় এটা মানে ভিখারি, যেটা ভিখারি যখন পয়সা দেওয়া হয় এরকম মনে হচ্ছে। আর কথা হলো এটা তো ঠিক নয় না, ওখানকার মানুষ রোজগার চায়, রোজগার চায়, কিন্তু রোজগার তো নেই। বলছে এই টাকা তোমার ব্যাংকে পাঠিয়ে দিচ্ছি, এটাই নাও। তো ভাই মানুষকে পুঙ্গ বানানোর চেষ্টা করতেছে। হ্যাঁ, চিন্তা ভাবনা এমন ভাবে করছে যাতে এখানকার মানুষ এই এখানে কর্ম না থাকার জন্য এই উত্তরবঙ্গ ছেড়ে হ্যাঁ ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে পাড়ি দিচ্ছে রোজগারের জন্য।
তাহলে আপনি বলছেন যে উত্তরবঙ্গের যে উন্নয়নের যে কথাটা বলা হচ্ছে, বারবার মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন বিপুল উন্নয়ন করেছেন, পাহাড় হাসছে, এটা কি আপনি বলছেন নির্বাচনে জেতার শুধু গিমিক?
এই তো উন্নতি হয়েছে না? নির্বাচনে জেতার এখন কথা হলো উনি কি কি কথা বলছে, হ্যাঁ সেগুলো তো ওনার ভাবে বলছে, কিন্তু বাস্তব যেটা দেখতেছে লোক, এই কথাগুলো লোকে মানে কোনো গুরুত্ব দিচ্ছে না, কারণ জানছে এটা শুধু একটা ভাওতাবাজি বলে ভাবছে মানুষ। হ্যাঁ, সেহেতু এই কথাতে মানুষ বিশ্বাস করছে না।
না, কিন্তু একটা তথ্য আমার হাতে এই মুহূর্তে রয়েছে, 47টা প্রজেক্টের উদ্বোধন করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী, অন্তত সংবাদ মাধ্যমে আমরা যা দেখছি, যার ব্যয় 1149 কোটি 12 লক্ষ টাকার বেশি। শুধু কি এই অঙ্ক, এই সংখ্যার যে উন্নয়নের কথা বলা, সেগুলো কি শুধু কথাতেই থেকে যাবে না এগুলোর বাস্তবায়ন হবে? মানে আপনি বলছেন এগুলোর কোনো বাস্তবায়ন হয়নি, এই 1000 2000 কোটি টাকার যে উন্নয়নের কথা বলা হচ্ছে এগুলো কি অ্যাকচুয়ালি বাস্তবায়িত হয় না? কোথায় হয়নি সেটাই বলুন না,
কোথায় বাস্তবায়িত হয়? আমরা তো দেখলাম সেন্ট্রাল গভর্নমেন্টের রিপোর্ট যেটা আছে, সেন্ট্রাল গভর্নমেন্ট যেটা টাকা পাঠায় সেটাই খরচ হয় না।
হয় না কেন?
হ্যাঁ, ও আর 20% খরচ করে, বাকি তো এমনি পড়ে থাকে, রিটার্ন যায়, খরচই করে না। তখন তো প্রজেক্ট থাকলেও করতে পারবে, এটা করতে গেলে তো হিসাব দিতে হবে। হুম, এখন এখন ওইটাই তো কথা। এখন ওরা কিভাবে কি করছে জানি না। আর মমতা সরকার যদি এখানে প্রজেক্ট করছে, হ্যাঁ তো ভালো কথা, এখানে যদি নতুন কর্মসংস্থান দিচ্ছে তাহলে ভালো কথা, কিন্তু ভিজিবল তো হচ্ছে না, যা বলছে তা নন ভিজিবল। তা গতিকে এটা মানুষ কি করে বিশ্বাস করবে?
তৃণমূল কংগ্রেস তো এটাও বলছে যে আপনারা কার্যত এক ঘরে হয়ে যাবেন, শূন্যে পৌঁছে যাবেন, কারণ তৃণমূল কংগ্রেসের সাথে রাজবংশী ভোটও রয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজবংশীদেরকে উদ্দেশ্য করে বারবার বলেছেন যে রাজবংশী ভাইরা, রাজবংশী বোনেরা, তারা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছে। আপনার কাছে কি আছে?
এটা এখন ওনার কোন ফর্মুলাটা বলছে আমি সেটা তো জানি না, ওনার সঙ্গে আছে সেই জন্য তো উত্তরবঙ্গ ছাপা হয়ে গেছে।
কিরম ভাবে সাফা হচ্ছে?
গত বিধানসভা ভোটে, লোকসভা ভোটে দেখাই গেছে
আপনি কি এখনো এই যে দাবিটা একটা সময় আপনি করে এসেছেন, আপনাদের আলাদা রাজ্যের দাবি আপনি করে এসেছেন, সেই দাবিতে এখনো কি আপনি স্টিক করে আছেন?
বিজেপি আছে।
না শুনুন, এটা আমি আলাদা রাজ্যের আমি ডিমান্ড করি না, এখানকার লোক করেছে। আলাদা রাজ্যের ডিমান্ড নয়, এটা আলাদা রাজ্যই।
কোনটা আলাদা রাজ্য?
এটা তো পশ্চিমবঙ্গ হলো কখন? হ্যাঁ, এটা কুচবিহারটা তো পশ্চিমবঙ্গ নয়। দেখুন, আমি এই কথাটা বারবার বলছি যে যেটা মানে পশ্চিমবঙ্গের সঙ্গে মাস করার কথা বলছে, হ্যাঁ, সেটা হচ্ছে ব্রিটিশ প্রাদেশিক শাসন আইন 290A ধারা, সেটা তো 1939 সনে ব্রিটিশ গভর্নমেন্ট ফাইনালি অ্যাবান্ডন করে দিয়েছে, সে জানে অস্তিত্বই নেই এই 290A ধারাটা। তো ওই অ্যাক্ট দিয়া যেটা অস্তিত্ব নাই, 1939 সনেই অস্তিত্ববিহীন হয়ে গেছিল, সেই আইনটাকে আবার কি করে ওরা কাজে লাগায়?
তৃণমূল কংগ্রেস তো বারবার আপনাকে বলছে বিচ্ছিন্নতাবাদী, আপনি আবার বাংলা ভাগের কথা বলছেন। এখন 2024-এর আগে আপনি যদি আবার এই বাংলা ভাগের কথা, আলাদা রাজবংশীদের জন্য রাজ্য ইত্যাদি বলেন, আপনি কি মনে করছেন না যে আপনার দলের ক্ষতি করছেন আপনি?
ভাই ভাই শোনেন, না না শোনেন, আমি যেটা বলতে চাচ্ছি যে আমি তো বাংলা ভাগের কথা বলিনি, বাংলা বাংলায় থাক, আমার বাংলাকে আমরা এক চুল পর্যন্ত বিভাজন হতে আমরা ইচ্ছুক নই। বাংলা বাংলায় থাক, বাংলা বাংলায় থাকবে, আমিও তাতে সহমত, না বাংলা বাংলায় থাকবে, কিন্তু Coochbehar তো পশ্চিমবঙ্গ নয়, উত্তরবঙ্গটা তো পশ্চিমবঙ্গ নয়,
উত্তরবঙ্গটা পশ্চিমবঙ্গ নয় মানে বুঝলাম না। উত্তরবঙ্গ বলে কোনো রাজ্য আছে নাকি? উত্তরবঙ্গ বলে কোনো রাজ্য আছে? কি বলছেন আপনি?
অবশ্যই আছে। না না, পশ্চিম মানে Coochbehar রাজ্য আছে, আর উত্তরবঙ্গ, শুনুন, উত্তরবঙ্গ রাজ্যটা এখন আপনি কি বলতে, যেটা আপনি আমি বলতে চাই, আমি যে উত্তরবঙ্গটা Coochbehar রাজ্য as per Indian independent act মতে, স্বাধীনতার আইনের 7(1) ধারা মতে আমাদের মহারাজার কাছ থেকে 1773 সন থেকে 1902 সন পর্যন্ত যেগুলো মাটি আমার মহারাজার কাছ থেকে টিটের মাধ্যমে ভারত সরকার নিয়েছে, মানে ব্রিটিশ নিয়েছে, সেই মাটিগুলো আমাদের মহারাজকে রিটার্ন করেছে। সেহেতু এটা হচ্ছে, এটা যে Coochbehar, গ্রেটার Coochbehar, সেই গ্রেটার কুচবিহারটা পরে ভারতের সঙ্গে তো মাস হয়ে গেল, তখন এটা অবশ্যই এটা ভারতের সঙ্গে সামিল হয়ে গেল। তাছাড়া তো আমরা তো এখন স্বতন্ত্র ছিলাম, এখন আমরা ভারতের সংবিধান আমাদের গোয়াছেনি রাজ্য দিয়েছিল, হ্যাঁ, সেই গোয়াছেনি রাজ্যটা আবার ফির ওই এই 1900 কত 56 সনে না অ্যামেন্ডমেন্ট এটাকে পশ্চিমবঙ্গের সঙ্গে মাস করে দিয়েছে
না, এখন আপনারা কি চান? আপনারা একদিকে বলছেন আপনাদের উন্নয়ন হয়নি, অন্যদিকে এমন একটা দাবি আপনারা করছেন যেখানে বাংলায় এত উন্নয়নের বন্যা বইছে বলে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, সেখানে আপনারা আলাদা করে বলছেন আলাদা রাজ্য চান।
7 অ্যামেন্ডমেন্ট।
আপনারা বেসিক্যালি কি চান? বাস্তবে অবস্থাটা কিরকম?
না,
Coochbehar এ বড় হাসপাতাল আছে, Coochbehar এ নিউরোসার্জন আছে, Coochbehar এ ভালো রাস্তা আছে, Coochbehar এ কি কি নেই সেটা বলুন। আপনি বলছেন যে আপনি বিচ্ছিন্নতাবাদ বা আপনি আলাদা রাজ্য চাইছেন না, Coochbehar এর মানুষ চাইছেন। Coochbehar এর মানুষকে শুধু এইটাই চাইছেন না অন্য আরো কিছু চাইছেন? কি কি চাইছেন সেটা বলুন না, বাংলার মানুষকে শুনতে দিন না।
না, দেখুন, এখানে একটা এইমস, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া একটা এইমস দিয়েছিল, সেটাকেও নিয়ে গেছে ওরা। হ্যাঁ, এখানকার মানুষ একটা যদি ওপেন হার্ট সার্জারি করতে হয় তাদেরকে মানে কলকাতা যেতে
শিলিগুড়িতে কেন যান না? কলকাতায় কেন যেতে হবে?
কোনো প্রবলেম, কোনো এরম ব্যবস্থাপনা নেই, নেই তো কোথায় আছে?
শিলিগুড়িতে নেই?
এখানে তো কিছু নাই। সোজাই ওইখানে এখানকার মানুষ যারা মানে পেশেন্ট আছে তাদের সোজাই বলতে তুমি কলকাতায় যাও, অন্য জায়গায় যাও, এরম বলে।
না, নেই। আপনি নিজে তো এমপি, আপনাদের এতগুলো এমপি, এতগুলো বিধায়ক, আপনারা তাহলে নিজেরা হাসপাতাল বা সুপার স্পেশালিটি মেডিকেল ফেসিলিটি বা অন্যান্য জিনিস কেন করতে দিচ্ছেন না, করছেন না কেন? তৃণমূল কংগ্রেস তো এটাই বলছে যে এত এমপি নিয়ে লাভটা কি?
দেখুন, এখানে কথা হলো, এখানে একটা সৎ মনোভাব থাকতে হবে। হ্যাঁ, গভর্নমেন্টের সৎ মনোভাব থাকলে শুধু সৎ কাজ হবে। হ্যাঁ, এরা চায় এখানে দরিদ্র হোক, সুস্থ অসুস্থ লোক হোক, তারা যেন সুস্থতার জন্য দৌড়াদৌড়ি করে, পেটের জ্বালায় যেন দেশ বিদেশ দৌড়াদৌড়ি করে। এখানে কি হচ্ছে, কে নিচ্ছে, কে দিচ্ছে, কোথায় যাচ্ছে, কি হচ্ছে, কেউ যেন খবর না করে, সেটা ওরা প্ল্যানিং প্রোগ্রাম আছে।
Coochbehar এর মানুষ আপনি বলছেন, Coochbehar এর মানুষ আপনি বলছেন এখন সব বাইরে চলে যাচ্ছে, এটা কি সত্যি? আমাকে মানতে হবে? কোথায় যাচ্ছে এরা?
হ্যাঁ, সব বাইরে চলে গেছে। দেখুন আপনি সার্ভে, এরা ওই বিভিন্ন রাজ্যে যাচ্ছে, গুজরাট যাচ্ছে, রাজস্থান যাচ্ছে, হরিয়ানা হ্যাঁ, ব্যাঙ্গালোর যাচ্ছে।
যাচ্ছে তারা,
এই শ্রমিক লেবার, এই বালা পাথর, হ্যাঁ, রড প্লাস এই ফার্মিং কাজও করছে ওরা, ওখানে গিয়ে কৃষি কাজও করতেছে। হ্যাঁ, কিন্তু এখানে তো কিছু নাই।
মমতা বন্দ্যোপাধ্যায় যে বলছেন এই বাংলাতে ক্ষুদ্র মাঝারি শিল্প হচ্ছে, 100 দিনের কাজ হচ্ছে, এত যে কাজের সুযোগ মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, হয় মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যা বলছেন বা আপনি মিথ্যা কথা বলছেন।
না, আমি মিথ্যা কথা বলতে যাব কেন? আমি যেটা দেখেছি সেই কথাই বলছি। হ্যাঁ, আমি যা জানি সেই কথাই বলছি। এখন 100 দিনের কাজ কি করেছে, এখন কেন কাজ হচ্ছে না, সেটা পশ্চিমবঙ্গ সরকার জানবে আর ভারত সরকার জানবে। হ্যাঁ, কি হচ্ছে আপনি দেখেছেন বিভিন্ন, আপনারাই তো বেশি করে জানেন। তো সেহেতু এখানে একটা এখানকার মানুষের, Coochbehar এর মানুষের বিরাট একটা সমস্যা আছে, আর মহা বিপদে পড়েছে। হ্যাঁ, এদেরকে এখন একটাই কর্তব্য, একটাই সিদ্ধান্ত করেছে, এখানে মাটি বাড়ি ঘর দুয়ার ছেড়ে তারা সারা সমস্ত পরিয়াল নিয়ে বিদেশে পাড়ি দিচ্ছে। হ্যাঁ, তো এটাই বিকাশ হচ্ছে। বিকাশ যদি আমাকে বলেন তাহলে এটাই বিকাশ হচ্ছে।
2024 সাল আসছে, 2024 সালের আগে আপনি এখন সাংসদ হয়েছেন, সাংসদ হিসেবে Coochbehar এর মানুষের জন্য 2024 সালের আগে আপনার কি ডিমান্ড থাকবে কেন্দ্রের কাছে?
ডিমান্ডটা দেখুন, আমি দীর্ঘদিন থেকে
আমি তো ওখানকার মানুষ কি ডিমান্ড করেছে, Coochbehar এর মানুষ কি ডিমান্ড করেছে?
উপরে Coochbehar এর মানুষ এখানে আলাদা রাজ্য চাচ্ছে, উত্তরবঙ্গের
এটা নিয়ে কি কোনো কথাবার্তা এগিয়েছে বা কোনো কথা আপনি কারোর সাথে কথা বলেছেন, কোনো পিটিশন করেছেন?
না, না না, এটা তো আগে হয়েছে, হ্যাঁ আগে হয়েছে, এখন তো হয়নি। ওই সেই অপেক্ষায় সবাই আছে। হ্যাঁ, গতিকে মনে হয় হবে। আগে তো গভর্নমেন্টের কথা হয়েছে, পিএবি রিপোর্ট পেয়েছেন আপনারা, ওখানে এখানে বা ইন্ডিয়ান কনস্টিটিউশন ফ্রেমওয়ার্কের ভিতরে কাজটা করবে বলে কমিটমেন্ট করেছে, তো গতিকে না কিছু হচ্ছে।
শিলিগুড়ির মানুষ যদি শিলিগুড়ির জন্য আলাদা রাজ্য চায়, Coochbehar এর মানুষ যদি Coochbehar এর জন্য আলাদা রাজ্য চায়, দার্জিলিং এর মানুষ যদি আলাদা করে পাহাড়ের জন্য পাহাড়ের আলাদা একটা রাজ্য চায়, এভাবে চলে নাকি? এটা হতে পারে নাকি?
না না, সেই জন্য ভাই ডিস্ট্রিক্ট আছে, ব্লক আছে, অঞ্চল আছে, এগুলো তো আছে। হ্যাঁ, আর একটা রাজ্যের যেখানে কথা আছে ভাই, দেখুন এখানে
প্রবলেমগুলো কি, মানে আপনি কলকাতায় কি কি জিনিস পান যেগুলো Coochbehar এ পান না? আপনি যে কথা বারবার বলেন যে দক্ষিণ কলকাতা নির্ভর একটা গোটা রাজ্য চলছে, কেন আপনি এই কথাটা বলেন যে সাউথ কলকাতাতে সমস্ত কিছু দিয়ে রাখা হয়েছে, কলকাতা শহরকে সমস্ত কিছু দিয়ে রাখা হয়েছে এবং সব সুযোগ সুবিধা কারণ থাকা সত্ত্বেও Coochbehar বা উত্তরবঙ্গকে দেওয়া হয়নি? আপনি 1 2 3 4 করে বলুন না, বাংলার মানুষ বিচার করে নিক নিজেই।
না দেখুন, এক নম্বর আমি যদি এটা বলতে যাই তাহলে এক নম্বর কথা হচ্ছে এখানকার যেটা মানে উত্তরবঙ্গটা টোটালি কৃষি প্রধান, ভারতবর্ষ কৃষি প্রধান, কিন্তু বিশেষ করে উত্তরবঙ্গটা। তো উত্তরবঙ্গে যেগুলো ফাস্ট ফুড হচ্ছে তাদের কোনো কোনো বিকাশের ব্যবস্থা নেই। হ্যাঁ, মানুষ যারা ফার্মার আছে তারা মানে উৎপাদন সামগ্রী নিয়ে রাস্তাঘাটে ফেলিয়ে দেয়, হ্যাঁ, বিভিন্ন রকম পদক্ষেপ প্রদর্শন করে, কিন্তু এখানে কিছু সিস্টেমটা নাই, এরা চিন্তা ভাবনাই করে না, কৃষক মানুষের জন্য কোনোই চিন্তা ভাবনা করে না। সে তো এটা হচ্ছে কথা। আর Delhi বা কি বলে কলকাতা, ওখানে গেলে খবরে পায় না, পাত্তাই না পায়। হ্যাঁ, কোর্ট অফিসে কি হয়, কোথায় কি না হয়, এটা তো মানুষ জানে না। সেহেতু এটা একটা বড় বিপদ। আর কলকাতা যেতে তোমার দুদিন, এক রাত একদিন লাগে। হ্যাঁ, তা ওখানে এটা মুশকিল আর কি। একটা যে কোনো একটা কাজ করতে গেলে কলকাতায় যেতে হয়। হ্যাঁ, এখানে গরিব লোক অত দূরে যেতেও পারে না। হ্যাঁ, আর এটা বড় একটা শহর, এটা মুশকিল আছে আর কি। তো সেই জন্য এই দুইটা কারণও আছে। তারপর এখানে যদি ইন্ডাস্ট্রি হইতো, মানুষের কর্মসংস্থা পাইতো, তাহলে লোকগুলো বিদেশ অন্য রাজ্যে পাড়ি দিত না। এই দেখুন, এটা একটা বড় সমস্যা। তা গতিকে এই সমস্যাগুলো সমাধান করতে হবে ইমিডিয়েট।
বেশ, অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ Ananta Maharaj Republic বাংলার সঙ্গে কথা বলার জন্য। এবং এখনো যে আপনি এই লড়াইটা লড়ে যাচ্ছেন এবং এত কিছুর পরেও যে আপনি Coochbehar এর জন্য কিছু নির্দিষ্ট প্ল্যান নিয়ে আছেন এবং এই প্ল্যানে একেবারে যাকে বলে টিকে আছেন, সেটা দেখে আমার কৌতূহল জাগছে 2024 সালে আর নতুন কি কিছু সম্ভাবনা তৈরি হতে পারে কিনা। অনেক ধন্যবাদ Ananta Maharaj Republic বাংলায় আসার জন্য।
ধন্যবাদ।
জানতে চায় বাংলা আজ।